জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा।
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে একটা কাকিমা বসে আছে। ও কাকিমা, কেমন আছেন? ভালো আছেন তো?
কে গো কি করে তোমানে?
নমস্কার কাকিমা, আমি বসিরহাট সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্র। আমি এবছর লোকসভার ভোটে দাঁড়িয়েছি, ভোটটা আমাকে দেবেন কাকিমা?
মোদি আমাকে কি দেয়? মমতা আমাকে বিনা পয়সায় চাল দেয়, মমতা আমাকে বার্ধক্য ভাতা দেয়।
আরে কাকিমা, একটা বার শুধু পদ্ম ফুলে ভোট দিয়ে দেখুন, মমতা দি যা দিচ্ছে তার থেকে আমাদের মোদি সরকার অনেক বেশি দেবে, দ্বিগুণ বেশি দেবে। মমতা দি এক হাজার টাকা দিচ্ছে, আমাদের মোদিজি তিন হাজার টাকা দেবে, ভাতা বাড়িয়ে তিন হাজার করবে, দেখে নেবেন।
মোদি যা দিবে তার প্রমাণ কি?
আরে কাকিমা, প্রমাণটা নিজের চোখেই দেখে নিন। এখানে শুভেন্দু অধিকারী কি বলছে প্রমাণটা নিজের চোখেই দেখে নিন। শুভেন্দু অধিকারী যা কথা বলে কথা দিয়ে রাখে, কখনো কথার খিলাফ করেন না, দেখে নিন।
যে ঘোষণা করেছেন এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে পাঁচশো টাকাটা বাড়িয়ে হাজার টাকা করা হবে, সেই হাজার টাকাটা তিন গুণ বাড়িয়ে তিন হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করছেন আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা যদি ক্ষমতায় আসেন।
বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো।
আরে কাকিমা, আমাদের মোদিজি হলো সাক্ষাৎ ভগবান। শুধু একটা বার মোদিজিকে আসতে দিন, ভোটে জিততে দিন, দেখবেন আমাদের এই ভারতবর্ষ কি হয়, পুরো আমেরিকা হয়ে যাবে আমাদের ভারতবর্ষ।
আচ্ছা আচ্ছা, তোমার যখন কর তাহলে আমি পদ্ম ফুলে ভোট দেবো। আমার ঘরটা একদম ভাঙিছে, জিতলে যেমন ঘরটা যেমন হয়।
তাহলে কাকিমা আসছি, ভোটটা একটু দেখে শুনে দেবেন কেমন। চলো চলো চলো, আর দুটো ঘর দেখি, অন্ধকার হয়ে এসেছে, আর দুটো ঘর দেখি, চলো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
मेरे भारत का बच्चा बच्चा जय।
চলো, ওই যে ওইখানে একজন দিদি বসে আছে, চলো চলো চলো।
চলো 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 চলো।
ও দিদি, কেমন আছেন? নমস্কার, ভালো আছেন তো?
কে গো তোমানে কাইনু আসছো গো?
নমস্কার দিদি, আমি সন্দেশখালির রেখা পাত্র, বিজেপি প্রার্থী। এবছর আমি লোকসভা ভোটে দাঁড়িয়েছি, ভোটটা আমাকে দেবেন।
অন্য প্রার্থীকে আমি ভোট দিব নি, ভোট দিব একটাও কল সারা হয়নি, সব কল গা হচ্ছে গিয়া খারাপ হয়ে আছে, জল একটু খাইতে পারিনি, কি ভোট দিব তোমাকে?
দিদি, একবার শুধু বিজেপি প্রার্থীকে ভোটে জিতান, তারপরে দেখবেন বাড়িতে বাড়িতে আপনাদের সব জল পৌঁছে যাবে, কেমন? শুধু তাই নয়, আপনাদের বাচ্চাদের পড়াশোনার সুব্যবস্থা থেকে শুরু করে সবকিছু, ছেলে মেয়েদের চাকরির সুব্যবস্থা দেওয়া হবে, দেখে নেবেন। শুধু একটাবার ভোটটা দিয়ে দেখুন।
আর তোমাকে কি বিশ্বাস করবো? জৌ আইছে, জৌ ভোটে দাঁড়িল, সৌ বলে হ্যাঁ তোমাকে করিয়া দেবো, এই তো কথা কয়া পারিল, আর আমানেও ভোট দিয়ে দিলি বোকার মতন।
দিদি, শুধু আর একটাবার বিশ্বাস করে দেখুন, বিজেপি প্রার্থীকে ভোট দিয়ে একটাবার বিশ্বাস করে দেখুন কি হয়। দেশের উন্নয়ন হবে, বাচ্চার পড়াশোনার সুযোগ সুবিধা শুরু করে মানে কিছু উন্নতি হবে, সব কিছু উন্নয়ন সুব্যবস্থা সব কিছু হবে, দেখে নেবেন। একটাবার বিশ্বাসটা করুন, একটাবার ভোটটা দিয়ে অন্তত দেখুন দিদি।
আমি সুগার রুগী বসে আছি, তোরা গম দেবে খাইতি,
ঠিক আছে দিদি, বুঝতে পারছি আপনি প্যাকেট আটা রুটি খেতে পারেন না, গম দেওয়ার ব্যবস্থা করা হবে। কোনো কারণে গম দেওয়াটা বন্ধ হয়ে গেছে, তো গম দেওয়ার ব্যবস্থা করা হবে আপনাদের জন্য। এটা মোদিজির সাথে আমরা যোগাযোগ করে কথাবার্তা বলবো যে এই দিদিরা গমের আটা রুটি ছাড়া খেতে পারে না, দিদিদের গম দেওয়ার ব্যবস্থা করা হোক, ঠিক আছে। তাছাড়া এই যে গ্যাসের দাম তো কমে গেছেন জানেন, পাঁচশো টাকা করে এখন গ্যাস হয়ে গেছে, আটশো টাকা করে গ্যাস নিচ্ছে, তিনশো টাকা ভর্তুকি দিচ্ছে, আর পাঁচশো টাকা নিচ্ছে। তাছাড়া কত জায়গায় এই যে রাম মন্দির হয়েছে কত উন্নয়ন, এই যে নবদ্বীপে মন্দির হয়েছে এর থেকে কত উন্নয়ন, তারপরে চারধারে রাস্তাঘাট কত কিছু উন্নয়ন তো হচ্ছেন। একটাবার অন্তত ভোটটা দিয়ে দেখুন, ভুল বুঝবেন না আপনারা, ভুল বুঝবেন না। প্রার্থী পাল্টাতে হবে দিদি, পরপর পাল্টাতে হবে, নাই তো বুঝবে কি করে যে কে কেমন।
আচ্ছা দিদি, তুমি ঠিক কথাই বলছো, আমি মোদিকে সমর্থন করি, সমর্থন করব। তো আমাদের দিকটা দেখো একটু।
ঠিক আছে দিদি, ঠিক আছে, চলুন চলুন একটু তাহলে আজকে আমরা আনন্দ করে নিই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আসুন আসুন দিদি, আসুন দিদি।
हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा।